একটা তাসবিহ একবার সুবহানাল্লাহ বলা, একবার আলহামদুলিল্লাহ, কি দাম ভাইজান? আসমান আর জমিনের মাঝে যতটুকু ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গাটাকে যদি খাঁটি স্বর্ণ দিয়ে ভরপুর করে দেওয়া হয়, অতঃপর এই স্বর্ণ যদি বিক্রি করে আল্লাহর রাস্তায় দান করা হয়, যেই পরিমাণ নেকি হবে ভাইজান, একবার সুবহানাল্লাহ বলবেন, একবার আলহামদুলিল্লাহ বলবেন, তার চাইতে বেশি নাকি আমার আল্লাহ আমাদেরকে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সকলে আমার সাথে সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহু আকবার বলেন। ও মুসলমান ভাইরা, যখন কিয়ামতের মাঠ শায়িত, কিন্তু প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে আমার আপনার নবীর যেই কোরআন আল্লাহ নাজিল করেছেন, ওই জিন্দা কোরআন আমাদের মাঝে আছে। জোরে কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, এই কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি লোকের মেসেজ দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা আসহাবুল জান্নাহ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা আমি আল্লাহকে বিশ্বাস করেছে, যারা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বিশ্বাস করেছে, ও আমিলুস সলিহাত, যারা নেক আমল সমূহ করেছে, আল্লাহ বলেন উলাইকা আসহাবুল জান্নাহ, আমার ওই সমস্ত বান্দারা হলো জান্নাতি। জোরে কোন মারহাবা। তাহলে জান্নাতে যেতে হলে আমাকে আপনাকে দুইটা কাজ করতে হবে। কয়টা কাজ? দুইটা কাজ। এক নাম্বারে ঈমান, দুই নাম্বার নেক আমল। দুই নাম্বারে কি? নেক আমল। ও মুসলমান ভাইরা, যখন জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, একই গ্রামে বাস করেছেন, যখন আপনার সাথে আপনি জান্নাতে গেছেন, আপনার গ্রামের একজন লোক যদি জাহান্নামে চলে যায়, ও মুসলমান ভাইরা, ওই জাহান্নামে গিয়ে দেখা হবে। তখন জান্নাতি ব্যক্তি প্রশ্ন করবে, মা সালাকাকুম কুম ফি সাকার। ও আব্দুল্লাহ ভাই, ও আব্দুর রহমান ভাই, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাদেরকে জান্নাতে পৌঁছা দিল? অথচ গ্রামে, একই গ্রামে আমরা বসবাস করতাম, আমরা একই চাষটলে বসে বসে আমরা চা পান করতাম, এক জায়গায় বসে বসে আমরা বিচার করতাম। ভাই আব্দুল্লাহ রে, আমার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন, আর তুমি কেন জাহান্নামে আসছো একটু আমি জানতে চাই। তখন আব্দুল্লাহ ডাকদা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তখন জাহান্নামীরা বলবে, শোনেন, আমরা দুনিয়ার বুকে আমরা নামাজ আদায় করি নাই, আমরা যদিও একসাথে বসে বসে গল্প করেছি, দুনিয়ার বুকে নামাজ আদায় না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জাহান্নামে দিয়েছে। জোরে কন্যা আউযুবিল্লাহ। জাহান্নামীরা কি বলবে যে ভাইজান, যদিও আমরা একই গ্রামে বসবাস করেছিলাম, একই সমাজের লোক, তবে তুমি নামাজ আদায় করেছিলে, আমরা নামাজ আদায় করি নাই। তখন বলবে আপনার ভাই, দুই নম্বরে বলবে, আর কোন কারণে তোমাদেরকে জাহান্নামে দেওয়া হয়েছে আমরা জানতে চাই। জাহান্নামীরা বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। তারা বলবে, ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধন সম্পদ দিয়েছিলেন, আল্লাহ আমাদেরকে ধন সম্পদ, টাকা পয়সা, জমি জমা দিয়েছিলেন, কিন্তু আমরা কোনোদিন গরিব মানুষকে খাওয়াই নাই, আমরা কোনোদিন মসজিদ মাদ্রাসায় দান করি নাই। কি বলবে? যে আমরা ধনী ছিলাম, টাকা পয়সা ছিল ঠিক, কিন্তু ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা দরিদ্র মানুষদেরকে আমরা খানা খাওয়াইতাম না। ও মুসলমান ভাইরা, বিশাল বড় একটা ইবাদত হলো গরিব মানুষকে খানা খাওয়ানো। কথায় কথা মনে এসে গেল, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাই আমাদের এই মিডল ইস্টের ভিতরে সবচাইতে বড় একজন মুহাদ্দিস ছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। বড় একজন বুজুর্গ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। কত বড় একজন বুজুর্গ ছিলেন, কিতাবের ভিতরে লেখেন আল্লামা শিহাবুদ্দিন কালবী রহমাতুল্লাহ আলাই তার কিতাবের ভিতরে লিখছেন, গরমের সিজনে আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাই একটা গাছের নিচে শুয়ে আছেন। গরমের সিজনে একটা গাছের ছায়ার নিচে শুয়ে আছেন। আব্দুল্লাহ ইবনে মুবারকের বাবা দূর থেকে লক্ষ্য করে দেখেন, আমার সন্তান ওই গাছের ছায়ায় বসিয়ে আছে, একটু যা দেখি আমার সন্তানের কি অবস্থা। আব্দুল্লাহ ইবনে মুবারকের বাপ বলেন, আমি আল্লাহর কসম করে বলি, আমি তাকায়া দেখি আমার সন্তান ঘুমাইতিছে, আর আমার সন্তানের দুই পাশে দুইটা অজগর সাপ নার্গিস ফুলের ডাল হাতে নিয়ে আমার সন্তানের গায়ে বাতাস করছে। জোরে কন আল্লাহু আকবার। এত বড় একজন মুহাদ্দিস ছিলেন, এত বড় একজন আল্লাহর ওলি ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি আল্লাহর কাছে অনেক দোয়া করেছি, এক বছর নয়, দুই বছর নয়, আমি 30টা বছর আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ তোমার কত বান্দা মক্কায় যায়, মদিনায় গিয়ে তোমার নবীকে সালাম জানায়, আল্লাহ জীবনে একটা বার হইলে মক্কা এবং মদিনার মুসাফির বানায়ও। আমাদের মনে চায় না? সকলে বলেন আল্লাহ কবুল করেন, আমিন বলেন। ও মুসলমান ভাইরা, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি এক বছর নয়, দুই বছর নয়, 30টা বছর পর আল্লাহ রাব্বুল আলামিন হজের জন্য কবুল করেছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি দিনের বেলা হজের কার্যক্রম কমপ্লিট করে আমি এশার নামাজ পর তাসবিহ তাহলিল ওজিফা শেষ করে আমি ঘুমায় আসি। আমি ঘুমের মাঝে স্বপ্ন দেখতে পেলাম ওই আসমান থেকে সাদা দবদবে পোশাক পরিহিত, মাথায় সবুজ রঙের পাগড়ি পরা একজন ব্যক্তি আমার ডান পাশে এসে বসে পড়ল। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বলেন, আমি আবার তাকা দেখলাম একটু পর একজন ব্যক্তি এসে আমার বাম সাইডে বসে পড়লো, দুইজন ব্যক্তি আমার দুই সাইডে বসে পড়ছে। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি স্বপ্নে ক্লিয়ার দেখতেছি একজন আরেকজনকে ডাক দা বলে, ভাইজান একটু আপনি কি বলতে পারবেন এই বছর কয় লক্ষ মানুষ খানায় কাবা জিয়ারত করার জন্য আগমন করেছে, আপনি কি বলতে পারবেন? দ্বিতীয়জন ডাক দা বলে, না আমি তো বলতে পারবো না, যদি আপনার কাছে এই জ্ঞান থাকে তাহলে একটু আমারে বলে দেন। প্রথমজন ডাক দা বলে, শোনেন ভাই, এই বছর খানায় কাবা জিয়ারত করার জন্য সারা বিশ্ব থেকে 1 লক্ষ নয়, 2 লক্ষ নয়, 5 লক্ষ মানুষ বাইতুল্লাহ জিয়ারত করার জন্য আগমন করেছে। কয় লক্ষ? 5 লক্ষ। প্রথম যিনি আসমান থেকে অবতরণ করলেন তিনি ছিলেন জিব্রাইল ফেরেশতা। জোরে কোন সুবহানাল্লাহ। আর দ্বিতীয় জন হলো হযরত মিকাইল। আল্লাহ মানুষের রূপ বেশে আল্লাহ পাঠায় দিয়েছেন স্বপ্ন যুগে আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছে। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমি তাদের কথা শুনতেছিলাম।
এবার ডাকতে বললাম, আচ্ছা ভাই বলুন তো, 5 লক্ষ মানুষ খানায় কাবা জিয়ারত করার জন্য আগমন করেছে, বাইতুল্লাহ জিয়ারত করার জন্য আগমন করেছে, এই বছর কয় লক্ষ মানুষের হজ আল্লাহ কবুল করেছেন? দ্বিতীয় ব্যক্তি বলে, আমি বলতে পারবো না। জিব্রাইল আমিন ডাকতে বলে, মিকাইল তুমি শুনে রাখো, এই বছর যদিও 5 লক্ষ মানুষ খানায় কাবা জিয়ারত করার জন্য আসছে, মক্কা মদিনায় আগমন করেছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন একজন ব্যক্তির হজ কবুল করেন নাই।
দেখছেন নি? তাই আমরা হজ করে কত বাহাদুরি করি, কে লেবেল লাগাই, হাজির আগে হাজি না লেখলে খাতায় সাইন করে না। কি কথা বলেন? বলবেন হুজুর বানায় কন না, আমার মাদ্রাসায় 32 জন কি আছে সদস্য আছে, যদি লেখার সময় হাজি না লেখে পোলাপান সাইনের জন্য যায় তো কয় আমার নাম করে গেছে, কয় চাচা মিয়া এই যে আপনার নাম বরকতুল্লাহ, কয় হাজি তো লেহস নাই। কি কয় দেখছেন নি? কয় হাজি তো লেহ নাই আমার নামে। ও মুসলমান ভাই, কিতাবের ভিতরে আসছে,
প্রথম জন ডাকতে বলে, ভাইজান আপনি চিন্তা করবেন না। এই কথা শোনা মাত্র আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের ভিতরে আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ 1 বছর নয়, 2 বছর নয়, আমি 30টা বছর আমি তোমার কাছে দোয়া করেছিলাম, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করেছো, কিন্তু আমি কি শুনতে পেলাম একটা লোকের হজ তুমি কবুল করো নাই। আব্দুল্লাহ ইবনে মুবারকের মনটা খারাপ হয়ে গেল। ওই সময় আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে ডাকতে বলে, ও জিব্রাইল তুমি মিকাইলকে বলে দাও, মিকাইলের কাছ থেকে আমার বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক শুনবে সুসংবাদ। জোরে কোন সুবহানাল্লাহ। এবার প্রথম জন ডাকতে বলে, ও মিকাইল শুনে রাখো, যদিও 5 লক্ষ মানুষ খানায় কাবা জিয়ারত করার জন্য আসছে, একজন লোকেরও হজ কবুল করেন নাই আল্লাহ রব্বুল আলামিন, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন একজন ব্যক্তির খাতিরে, একজন ব্যক্তির কারণে আল্লাহ রব্বুল আলামিন 5 লক্ষ মানুষের হজ কবুল করেছেন।
জোরে কোন সুবহানাল্লাহ। জিব্রাইল আমিন ডাক দা বলে, ভাই
মিকাইল ডাক দে বলে, ভাই জিব্রাইল, আমি জানতে চাই কোন ব্যক্তির কারণে আল্লাহ রাব্বুল আলামিন, কার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই 5 লক্ষ মানুষের হজ আল্লাহ কবুল করলেন জানতে চাই। এবার ডাকদা বলে, ওই লোকটার বাড়ি হলো দামেস্ক শহরে, ওই লোকটা মক্কাতেও আসে নাই, মদিনাতেও আসে নাই, ওই লোকটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন 5 লক্ষ মানুষের হজ আল্লাহ কবুল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের ভিতরে দেখতেছেন, তাকে বলা হচ্ছে একটু জানতে চাই ওই লোকটার নাম কি একটু বলে দেন। কয় লোকটার নাম হলো আলী, তার নাম হলো দামেস্ক শহরে। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ক্লিয়ার স্বপ্নে দেখতেছেন, দেখা মাত্র যখন মসজিদে আজান হয়ে গেল, ওই সময় সঙ্গে সঙ্গে তার স্বপ্নটা ভেঙে যায়। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি খানায়ে কাবা এবং মদিনার সমস্ত কার্য কমপ্লিট করার পর আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওই ব্যক্তির আলী ইবনে মাফের দরবারে চলে গেলেন। ডাক্তার বলেন, ভাইজান, আমি আপনার কাছে জানতে চাই আপনি কি আমল করছেন একটু আপনি বলে দেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন 5 লক্ষ মানুষের হজ আল্লাহ কবুল করেছেন। আলী ডাকদা বলে, হুজুর, আমি একজন গরিব মানুষ, আমি আর কি কাজ করব, আমি তো তাহাজ্জুদ নামাজ পড়তে পারি না, আমি তো গরিব মানুষ, আমি তো যাকাত দিতে আমি পারি না। হুজুর, আমি একজন সাধারণ মানুষ, সকালবেলা বাজারে যাই, বিকালবেলা বাড়িতে আসি, মানুষের জুতা স্যান্ডেল আমি সেলাই করে যেই টাকা পাই ওই টাকাগুলো আমি সংসারে ব্যয় করি। হুজুর, তবে শোনেন শোনেন, আমি হজ করার জন্য টাকা আমি জমা করেছিলাম, 3000 টাকা আমি জমা করেছিলাম। এই 3000 টাকা আমি একজন গরিব মানুষের পিছনে, একটা পরিবারের পিছনে আমি খরচ করেছিলাম, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার হয়তো এই দোয়া কবুল করেছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দা কয়, হ্যাঁ, এই জন্য আমি শুনতে পেয়েছি, তুমি সুসংবাদ গ্রহণ করো, যদিও তুমি মক্কাতে যাও নাই, মদিনাতে যাও নাই, তোমার খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন 5 লক্ষ মানুষের হজ আল্লাহ কবুল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, আমি যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি 2 নম্বরে, 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। আল্লাহু আকবার বলেন। তিনি বলেন যে আমরা যারা ইসলামের বিরুদ্ধে যারা কথা বলতো, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যারা কথা বলতো, আমরা তাদের সাথে আমরা এক হয়ে আমরাও ষড়যন্ত্র করতাম, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। জোরে কন নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান ভাইরা, বাবাজিরা, যারা সামনে বসা আছেন, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে কেন পাঠাইছেন? কথা বলেন। আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। আলহামদুলিল্লাহ। এই কথা কিন্তু আমার আপনার না, আল্লাহর কথা। কার কথা? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানব জাতিকে এবং জিন জাতিকে একমাত্র কেবলমাত্র আমি আল্লাহর দাসত্ব ইবাদত করার জন্যই বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, আমি আপনি কতদিন পর্যন্ত ইবাদত করব? প্রশ্ন করতে পারেন, হুজুর কয়দিন পর্যন্ত আমরা ইবাদত করব? এই প্রশ্নের উত্তর আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরের লাস্টে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, হাবিব আমার, আপনাকে যতদিন পর্যন্ত আমি আল্লাহ হায়াত দান করব ততদিন পর্যন্ত আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে। জোরে কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, আজকে আমরা দুনিয়ার বুকে আসি, আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর সাথে সম্পর্ক, আল্লাহর সাথে পরিচয় করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আজকে আমরা রবকে ভুলে গেছি, আমরা আজকে রবকে ভুলে গিয়ে আমরা রবের পরিচয় পেয়েছি। জোরে কোন ঠিক কিনা?
এই যে অনেক লোক আশেপাশে ঘোরাফেরা করতেছে, যদি তারা রবকে চিনত যে আমার রব আমার রিজিক দাতা, আমার সংবিধান দাতা, আল্লাহর কথা হচ্ছে কোরআনের মাহফিলে মঞ্চে গিয়ে প্যান্ডেলের নিচে গিয়ে বসি, তারা বসতো, জোরে কন ঠিক কিনা? কিন্তু আমরা রবের পরিচয় পাই নাই, রবের পরিচয় পেয়েছি। ও মুসলমান ভাইরা, মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে ইবাদত করার জন্য আল্লাহ পাঠাইছেন। মনে রাখবেন, আমরা নামাজ পড়ি এটা একটা ইবাদত, হজ যাকাত একটা ইবাদত, কোরআন মাহফিল ইবাদত। মনে রাখবেন, আমি আপনি কিন্তু চিরকাল দুনিয়াতে থাকতে পারবো না। পারবো কি? পারবো না। মনে রাখবেন, আমার আপনার আসল ঠিকানা হলো কবর। জোরে কোন ঠিক কিনা? চান্দে গুই বাগে মান বুস্তানে মান, চান্দে গুই বাগে মান বুস্তানে মান, ইনা গুই গোরে গোরুস্তানে মান, ইনা গুই গোরে গোরুস্তানে মান। ও মুসলমান ভাইরা, আজকে আমি বলি এটা আমার জমি, এটা আমার ঘর, এটা আমার মিল ফ্যাক্টরি, আমার টাকা পয়সার অভাব নাই, কিন্তু আমরা কিন্তু এই কথা বলি না, আমার আপনার আসল ঠিকানা কবর। জোরে কোন ঠিক কিনা? ইহা হাম সব মুসাফির হায়, ইহা হাম সব মুসাফির হায়, ওহি কবর ঠিকানা, কুই আগে রওনা হয় কুই পিছে রওনা। জোরে কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, কবর আযাব কিন্তু সত্য, যদিও আমরা দেখি না। কি কবর আযাব সত্য না মিথ্যা? সত্য, কিন্তু আমরা দেখি না। আল্লাহর জান্নাত সত্য, জাহান্নাম সত্য, যদিও আমরা দেখি না কিন্তু সত্য। জোরে কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, আল্লাহকে আমরা দেখি নাই, না দেখে বিশ্বাস করার নাম হলো ইমান বিল গয়ব। কি কথা বলেন? ইমান বিল গয়ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি এমন একটা কিতাব, এমন একটা গ্রন্থ আমি আল্লাহ নাজিল করেছি, যেই কিতাবের ভিতরে সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ বলেন, যারা মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করে, যাদের সিনার ভিতরে আল্লাহর ভয় আছে, তাদের জন্য কোরআন হলো হেদায়েতের গাইড বুক। জোরে কোন আল্লাহু আকবার। যার সিনাতে আছে কোরআন, যার সিনাতে আছে কোরআন, নাইকো তাহার ডর। কোরআন ছাড়া হৃদয় খানি শয়তানের ওই ঘর, কোরআন ছাড়া হৃদয় খানি শয়তানের ওই ঘর। জোরে কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, আমার আপনার দয়ার নবী, আমার আপনার মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, ও ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআন কাল বাইতিল খরিব। আল্লাহর নবী বলেন, যার সিনার ভিতরে কোরআনের কোনো অংশ নাই, তার সিনাটা হলো বিরান ঘর। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুত্তাকি কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, এক নাম্বার মুত্তাকিনদের এক নাম্বার গুণ হলো যারা অদৃশ্য বিষয়ের উপরে যারা ঈমান রাখে। জান্নাত আমরা দেখি নাই, আল্লাহকে দেখি নাই, আমরা বিশ্বাস করেছি। জোরে কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, কবর আযাব যদিও দেখা যায় না, তাই বলে কিন্তু কবর আযাব সত্য। জোরে কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, আল্লামা তারিক জামিল দামাত বরকাতুহুম আলিয়া চোখে দেখা কবর আযাব নামক কিতাবের ভিতরে লেখেন, একজন আর্মি তিনি বলেন, আমরা শীতের মৌসুমে আমাদেরকে আমাদের ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে এমন একটা জায়গায় আমাদেরকে ডিউটির জন্য পাঠানো হলো। আমাকে যেই জায়গায় দাঁড় করা রাখছিলেন ওই জায়গাটা ছিল কবরস্থান। জোরে কন সুবহানাল্লাহ। কয়েক কবরস্থানের ওয়াল ছিল, আমি রাইফেল কান্দে নিয়ে আমি রাত্রিবেলায় আমি ডিউটিতে রত ছিলাম। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা আর্মি বলেন, আস্তে আস্তে নিঝুম রজনী, আস্তে আস্তে রাতটা গভীর হতে চলছে। আমি চিন্তা করতেছি, হায় হায় গভীর রজনী হয়ে যাচ্ছে, দুনিয়ার সমস্ত অফিস আদালত বন্ধ হয়ে যাচ্ছে, মানুষের চলাফেরা বন্ধ হয়ে যাচ্ছে। আমি এমন একটা জায়গায় দাঁড়ায় আছি, যে জায়গার সব মানুষগুলো মুর্দা, জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা আর্মি মনে মনে বলতেছেন, যদিও তারা মুর্দা, কিন্তু তারা তো আল্লাহর দরবারে চলে গেছেন, তারা মাটির নিচে শুয়ে আছেন, তাদের দ্বারা আমার কোনো ক্ষতি হবে না। জোরে কন সুবহানাল্লাহ।
তার ভিতরে আল্লাহর ভয় ছিল, যদিও সে আর্মি, কিন্তু ভিতরে কি ছিল? কার ভয়? আল্লাহর ভয় ছিল।
আল্লাহর বান্দা আর্মি সেনাবাহিনী এই কথাগুলো বলতেছে আর আস্তে আস্তে আল্লাহকে ডাকতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর বান্দা সেনাবাহিনী আস্তে আস্তে জবান।